এ আব্বা আমার ফোন করছিল পিঠে খাওয়ার লিগে, চোটক করি।
কি তোর বাপের বাড়ি? আমি যাব না। তোর বাপ একদিন আমাকে খুব মেরেছে, আমি যাব না তোর বাপের বাড়ি, তুই যা।
ওই যাবি নি তুই?
যাব না, তুই কি করবি আমার?
কি আমার মুখের ওপর দিয়ে কথা, সেই দিনকার মার মনে নাই?
আমিও দিতে পারবো, আমারও হাত আছে।
তবে রে খাসি, আমার মুখের ওপর দিয়ে কথা।
ও গো, যাবো যাবো যাবো, ও মাগো, ও মাগো, যাবো যাবো, ও মাগো, যাবো যাবো।
খাসি তোর শখ মিটলো, এবার বেড়া।
তুইও মারলি, তোর বাপও মেরেছে, এই বিচার আল্লাহ করবে। চো তুই চো, বাপের বাড়ি যাই চো। যারা করে ঘাম তাদের ঝরে, বিনা দোষে বউ আমার মাঝে সাঝে মারে। যে শোনে না বউয়ের কথা তার আছে বড় ব্যথা, বাঁধতে হবে পিঠে ক্যাথা। শালা শ্বশুর বাড়ি কত দূর রে, শালি কি ভারী রে। বড় বা ভালো আছো?
শালা জামাই আবার এসছে। ভালো না থাকলে তুমি চিকিৎসা করবা?
কথা বলি শান্তি নাই, তার লেগে তো শ্বশুর বাড়ি আসতে চাইনি।
মা ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি। তোর বাপ মেরেছিল মাঝে সাথে ব্যথা করে। আয় মা ঘরে এসে বস।
কি শালা বাবু ভালো আছো তো?
হ্যাঁ ভাই ভালো আছি, কিপটি বাবার জ্বালায় মরে গেলাম। দাড়ি কেন ভরা লেগেছে ভরো।
আমি নতুন জামাই, লোকের মুখে শুনেছি যে ফল ফাকাড়ি দেয়, দই মিষ্টি দেয়, কত রকমের দেয় খাবার। এই শালা চুদির ভাই কি দিয়েছে, মরিচ আর রুটি। কি বড়াব্বা দই মিষ্টি কই?
দই আছে বাথরুমে, মিষ্টি দুটো ঝুলছি। জামাই তুমি দই মিষ্টি খাবা? দই মিষ্টি কেনার টাকা নাই, দই কেনার টাকা পয়সা নাই, যা দিয়েছো ওই খাও।
বড়াব্বা যাও বেড়াতে, বাড়ি গেলাম।
ঠিক আছে যাবো।
হ্যালো আব্বা, আমাদের বাড়িতে বেড়াতে আসো, বড় খাসিটা আমাদের মরেছে ছিল, জবাই করেছি, টপ করে এসো।
কি তোমার মাকে শুধু নিয়ে যাবো? আমি সেই খুশি।
মাকে শুধু নিয়ে আসবো বলছি, লোক বেশি হয়ে যাচ্ছে তো। ঠিক আছে নিয়ে আসো তাহলে।
জামাই বাবাজি ভালো আছো?
বউয়ের বাপ আসলো। ভরতে এসছো, এসো ভরো। এ লিয়া রে, খাবারটা লিয়ে আয়।
ও খাসির মাংস বসান দুবাই।
লাও ভরো।
ওগো ওয়া কেনে? আমিও তো বুঝতে পারছি নি। নতুন শ্বশুর আসলাম, ঢেলা কেনে দই মিষ্টি কই?
খাও বউয়ের বাপ, খাও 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 বউয়ের বাপ খাও। ঢেলা হনে গম হয়, সেই গম দিয়ে উটি হয়, সেই গমের লাড়া দিয়ে ঢেলা হয়। খাও শ্বশুর খাও, খেলো খেলো।
শালা আমি ঢেলা খাবো?
খাবা না তুমি, তোর বাপ খাবে।
ও মা গো, মা গো, বাঁচাও, বাঁচাও। ও, বাঁচাও, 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 বাঁচাও।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো।
তাহলে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে যাবে পেজটা।
তো ফলো করতে তোমরা ভুলবে না, আমরা নতুন নতুন ভিডিও আরো লেখার চেষ্টা করবো, ঠিক আছে?
একদম এত ফানি ভিডিও আসবো, মানে হাসতে বাধ্য হয়ে যাবে।
হ্যাঁ, এমন ভূতের ভিডিও আসবে আবার।
ঠিক আছে, এখনকার জন্য টাটা।
টাটা।